অজুহাত একটাই নিয়ে আসছে, ভারত এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে, ভারতের পণ্য বর্জন করতে হবে। মইতে চড়িয়ে যখন গাছের ডালের কাছে যায়, আস্তে করে ওদের পেছন থেকে ওরা ওই মই সরিয়ে নেয়, ওরা ঠুপুস করে গাছ থেকে পড়ে মরে। দুই হাজার চব্বিশ সালে শুধু না, আগামী দুই হাজার উনত্রিশ সালের নির্বাচনেও শেখ হাসিনা সরকার প্রধান হিসেবে আরো একটি নির্বাচন বাংলার মাটিতে হবে। গার্মেন্টস এই বাংলাদেশ থেকে উঠে যাবে, এই বাংলার মানুষ না খেয়ে মরবে। এই দেশে ওরা কখনোই নির্বাচন হতে দেবে না। পেছন দরজার গলিপথ দিয়ে ওদেরকে ওরা ক্ষমতায় বসিয়ে দেবে। আমার স্পষ্ট মনে আছে, আমি বলেছিলাম ওদের কাজ একটাই, মইতে চড়িয়ে যখন গাছের ডালের কাছে যায়, আস্তে করে ওদের পেছন থেকে ওরা ওই মই সরিয়ে নেয়, ওরা ঠুপুস করে গাছ থেকে পড়ে মরে। ওদের অবস্থা তাই হয়েছে। নির্বাচন ঠিকই হয়েছে, গার্মেন্টস ঠিকই চলছে। আজকের এই বিশ্ব মন্দা অর্থনীতির মধ্যেও বাংলাদেশে আজ একটি যৌবনী অর্থনীতি শেখ হাসিনার নেতৃত্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, কাজকর্ম চলছে। এখন আর কোনো অজুহাত নাই। অজুহাত একটাই নিয়ে আসছে, ভারত এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে, ভারতের পণ্য বর্জন করতে হবে, ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক রাখা চলবে না। যাদের বিরুদ্ধে যুদ্ধ করবার সময় ভারতের সহযোগিতা পেলাম, ভারত আমার এক কোটি মানুষকে আশ্রয় দিয়ে ভাত দিল, কাপড় দিল, খাবার দিল, জায়গা দিল, আজ তাদেরকে বর্জন করে অর্জন করব কাদের, স্পষ্ট করেই আপনাদের বলতে হবে। কিন্তু যদি মনে মনে স্বপ্ন দেখেন ভারতকে বর্জন করে পাকিস্তানকে অর্জন করতে হবে, তাহলে মনে রাখবেন, যেই বাঙালি একদিন সাড়ে তিন হাত বাঁশের লাঠি নিয়ে ওই পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছিল, প্রয়োজন হলে আবারও সাড়ে তিন হাত বাঁশের লাঠি নিয়ে আমরা প্রস্তুত হব, ওদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব। দুই হাজার চব্বিশ সালে শুধু না, আগামী দুই হাজার উনত্রিশ সালের নির্বাচনেও শেখ হাসিনা সরকার প্রধান হিসেবে আরো একটি নির্বাচন বাংলার মাটিতে হবে। সেই নির্বাচনে আবারও আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, এই কথা ওদের জানা উচিত।